আজকে মাছের এমন একটি রেসিপি শেয়ার করব, যারা মাছ খেতে চায় না তাদেরকেও যদি দেন তারাও চেটেপুটে খাবে এবং চেয়ে চেয়ে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে মাছের যে রেসিপিটি বানাবো সেটা আপনি স্টার্টার হিসেবেও সার্ভ করতে পারবেন, মেন কোর্সেও সার্ভ করতে পারবেন, আবার বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও সার্ভ করতে পারবেন। রেসিপিটি যেমন মজাদার খেতে তেমনি সহজ। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, তবে রুই কাতলা হলে বেশি ভালো হয়। মাছগুলোকে আমি ছোট ছোট বাইট সাইজের করে নিয়েছি। আপনারা যদি চান সাইজ বড়ও করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এবার এতে মাখিয়ে দেব লেবুর রস, প্রয়োজন মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। মাখিয়ে এই আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। এবারে চলুন একটা মশলা তৈরি করে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে জিরে, গোটা জিরে, গোটা ধনে সবগুলোই এক চা চামচ করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে জোয়ান, জোয়ানটা নিয়েছি হাফ চা চামচের মতো। আর নিয়ে নিচ্ছি এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যে যা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী দেবেন। আর এখানে আমি দুটো নিয়েছি, নিয়ে হালকা আঁচে ড্রাই রোস্ট করে নেব। নিয়ে ড্রাই রোস্টটা হয়ে গেলে এবার এগুলোকে নাড়িয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তখন কিন্তু এগুলোকে গুঁড়ো করতে হবে। যদি গরম গরম গুঁড়ো করে নেন তাহলে গুঁড়ো তো ভালো করে হবেই না, আর তাছাড়া এর মধ্যে যে ন্যাচারাল অয়েল আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। গুঁড়োটা যখন করব কিন্তু একটু গোটা গোটা গুঁড়ো হবে, একদম ধুলোর মতো গুঁড়ো করব না। এই যে দেখুন গুঁড়োটা হয়ে গেছে আমাদের মশলাটা। এবারে এর সঙ্গে মিশিয়ে দেব অল্প একটু চাট মশলা পাউডার। চাট মশলাটা নেব চা চামচের চার ভাগের এক ভাগ, নিয়ে ভালো করে মিক্স করে দেব মশলার সঙ্গে। দিয়ে এই যে দেখুন মশলাটা আমাদের হয়ে গেছে একদম রেডি। এবারে মশলাটা মাছের মধ্যে মাখিয়ে দেবো। এক চা চামচের মতো রেখে দেবো। রেখে দিয়ে পুরো মশলাটাই কিন্তু মাছের মধ্যে মাখিয়ে দেবো, কেননা এর থেকেই টেস্টটা কিন্তু আসবে। এই যে দেখুন এক চা চামচের মতো রেখে দিয়েছি, এটা আমাদের একদম শেষে লাগবে। দিয়ে দিচ্ছি এতে বিট লবণ অল্প করে। দিয়ে দেব গার্লিক পাউডার। আপনাদের কাছে যদি গার্লিক পাউডার না থাকে তাহলে আপনারা রসুন বাটা দিতে পারেন। দিয়ে দেবো এখানে অনিয়ন পাউডার। অনিয়ন যদি পাউডার না থাকে তাহলে আপনারা পেঁয়াজের রসও দিতে পারেন, তবে আদাটা এখানে আমি দিচ্ছি না, আপনারা চাইলে আদাটা দিতে পারেন। দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেব। নিয়ে নিচ্ছি এখানে তেঁতুলের কাত। আপনার কাছে যদি তেঁতুলের কাত না থাকে, নর্মাল যে তেঁতুল পাওয়া যায় সেই তেঁতুলটা জলে ডুবিয়ে কাতটা বার করে নিতে পারেন। এক চা চামচের মতো নিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দেবো এতে সামান্য পরিমাণের জল। জলটা দিয়ে তেঁতুলটাকে ভালো করে গুলে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো এতে বেসন। তেঁতুলে যে জলটা মেশাবো সেটা একটু দেখে মেশাতে হবে, যাতে বেসন যখন ওতে মাখাবো তাতে যেন একটা কাদা কাদা মতো একটা গোলা তৈরি হয়, যেন খুব বেশি পাতলা না হয় সেটা। দিয়ে এবারে এটাকে মাছের মধ্যে মিশিয়ে দেব।
মাছটাকে ভালো করে এই বেসন দিয়ে কোট করে দিতে হবে। দিয়ে আর বেশিক্ষণ এটা রাখবো না, এবারে সঙ্গে সঙ্গে এটাকে ফ্রাই করার জন্য চাপিয়ে দেব। এখানে নিয়ে নিচ্ছি একটা প্যান। যে প্যানটা নিয়েছি এটা হচ্ছে হার্ড অ্যানোলাইজড প্যান, তাই এটাকে খুব ভালো করে গরম করতে হবে। একেবারে ধোঁয়া ওঠা গরম হবে, তারপরে তেলটা যে দেবো সেটাও ধোঁয়া ওঠা গরম হতে হবে। এখানে আমি সর্ষে তেলে করছি, আপনারা যদি চান রিফাইন তেলেও করতে পারেন, তবে মাছের প্রিপারেশন সর্ষে তেলে করলেই বেশি ভালো লাগে। দিয়ে এবারে আঁচটাকে আমি একদম সিমে করে দেব, দিয়ে মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো সব তেলের ওপরে। আমি এখানে স্যালো ফ্রাই করছি, আপনারা যদি চান ডিপ ফ্রাই করতে পারেন, তবে আমি বলবো দরকার নেই, স্যালো ফ্রাই করলেই হবে। এবারে দুই পিঠ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলেই হয়ে যাবে আমাদের ফিশ ফ্রাই একদম রেডি। এই গরম গরম মাছের ওপরে যে মশলাটা রেখেছিলাম, গুঁড়ো মশলাটা, সেটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর সার্ভ করার সময় বেশি কিছু দেওয়ার কোনো দরকার নেই, একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে, একটু লেবুর রস আর একটু রিং রিং করে রাখা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আপনারাও ট্রাই করুন বাড়িতে, করে জানান রেসিপিটি কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।